বলেন, দুটো কথা বলেন ওমর ভাই। আর আসেন। এই সজল ভাই, আপনি বলবেন কিছু? বলবেন কিছু? ইসাক ভাই, হ্যাঁ ইসাক ভাই, আচ্ছা।
আমরা কিছুদিন আগে এই ধরন্দা মসজিদে আমরা আপনাদের অনুরোধে আমাদের সবারই সহযোগিতায় দলের প্রতিটা নেতা কর্মী বসে নেয়, সবাই যার যার অবস্থান থেকে প্রতিটা গ্রামে গঞ্জে পাড়া মহল্লা
যে সামনে আমাদের একটা সুদিন আসতেছে, আমাদের এই জাহিদ সাহেব আকিলপুর উপজেলা বিএনপিকে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
দিনাজপুর ৬ আসনের মেহনতি মানুষের অভিভাবক কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain.
ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করবেন।
দেখি এগুলাকে একটু পিছনে দিলে তো এমনিতে গরম, গরমে
আমি নিজে রেজাউল আর সামনে সকল নেতা কর্মীদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমাদের আজকে
ছিল না। আমরা এখন মহিলাদের অনেক অনেক ভাবে এগিয়ে নিয়ে এসেছি। মহিলারা এখন অনেক ধান সিঁদুর আমার যোগ্য। আমি সবসময় মহিলাদের পাশে থাকি। মহিলারা আপনারা সবাই ধানের
আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের এবং এই যে ড্রেন লাইন, এই ড্রেনের পানি, এই যে নোংরা পানি পার হয়ে তারপর এই বিদ্যুৎ বিলটা নিয়ে আমরা খুব অবশ্য কষ্টে আছি। আমার প্রধান
কাপড় থেকে যে কোনো জিনিস বন্ধ করতে আমি আপনাদের দিয়েছি। কি আপনাদের কি আগামীতে আমাদের সবকিছু অনেক অনেক কথা বলবে, অনেক কিছু বলবে, ভয় দেখাবে। এখন যারা ভয় করবে, ভয় দেখাবে, তাদের কথা কখন শুনবে না, তাদের কথা আমি বলবে, তাদের।
অন্ধকারেই বাংলায় লেখা উপস্থিত আছেন আমার সঙ্গে আমি আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে আমরা দীর্ঘদিন যাবৎ হয় আমরা এলাকার উন্নয়ন করবো কিভাবে বলেন, আমরা আনতে পেরেছি বলে আমরা কৃতজ্ঞতা বোধ করছি। আপনারাও সে সময় কৃতজ্ঞতা বোধ করছেন। এমপি নির্বাচন করতে পারি, তা আগামীতে আমরা সমস্ত দাবি দেওয়া ব্যবস্থা নেই। উত্তর দিকে, দক্ষিণ দিকে আর পূর্ব দিকে ছাড়া আমাদের কোনো জায়গায় অনেক সমস্যা হাট বাজারের মধ্যে সমস্যা, ইজারতের সমস্যা, ডাক্তার দরকার এত করে লাগে না। আগে তো ভাই অনেক লোক আসতো ভিডিও করে, এখন কেন আসে না? অনেক জিনিসগুলোকে খুব দরকার করা হয়েছে, জন্য আমরা উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি। সরকার বা কোনো পজিশনই নাই আমাদের।
হসপিটালে কোনো রোগী নিয়ে গেলে।
অনেক বছর যাবৎ ভোট দেওয়ার কোনো সুযোগ পান না, কারণ ভোট কেন্দ্রে যেতেই হয় না, আপনি যাওয়ার আগেই ভোট হয়ে যায়, রাত্রিবেলায় ঘুমায় থাকা অবস্থায় ভোট হয়ে যায়। এরকম ছিল না 14, 18, 24, কিন্তু এবার মনে হচ্ছে 26শে ফেব্রুয়ারির ইলেকশনটা সত্যি সত্যি নির্বাচন হবে। অর্থাৎ আপনারা যাদেরকে ভালো মনে করবেন, আপনারা হচ্ছেন ভোটার, আপনাদেরকে দায়িত্ব অনেক, আপনারা নিজেরা ঠিক করবেন কাকে ভোট দিলে আপনার এলাকার জন্য, দেশের জন্য, মানুষের জন্য ওই লোকটা কাজ করবে, এবং কে যদি কখনো নির্বাচিত হতে পারে খালি নিজের ভালো মন্দ দেখবে তা না, আপনাদের এবং এলাকার ভালো মন্দ দেখবে। এইগুলো কিন্তু দায়িত্বটা আপনাদের, মনে রাখবেন। এখানে আপনারা যারা আছেন আপনাদের সবার একটা করে ভোট, আমারও একটা ভোট, কারো কিন্তু দুইটা ভোট নাই। কাজে আমাদের অধিকার সমান। আপনি চিকন না মোটা, গরিব না ধনী, শিক্ষিত না অশিক্ষিত, কোনো কিছু নাই, সবার একটা করে ভোট। এবং এই ভোটটার ব্যাপারে সবাই অত্যন্ত দায়িত্বশীল হতে হবে। অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক লোভ দেখাবে, কিন্তু কোনো প্রলোভনে দয়া করে আমরা যোগ দিব না। এবং না জিনিসে আপনাদের চিন্তা করতে হবে যে বিগত 2008 সনের পর থেকে আপনারা সত্যিকার অর্থে ভোট কি জিনিস মানুষ ভুলে গেছে। কাজেই ভোটের দিন ভোট কেন্দ্রে যাবেন, আপনার ভোট আপনি দিবেন, আপনার যাকে মনে চায় তাকে দিবেন এবং নির্ভয়ে দিবেন, এবং কোনো ধরনের ভয় ভীতি প্রলোভনে প্রলুব্ধ হইয়া দেওয়ার কোনো দরকার নাই। বুঝতে পেরেছেন? আর একটা জিনিস মনে রাখেন, আমরা বিভিন্ন ধর্মের মানুষ আছি, তাই না? আমরা যারা মুসলমান তারা কি চিন্তা করে? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে আমাদের মুসলমানদের কিছু ফরজ কাজ আছে, যেমন নামাজ। নামাজ একটা হলো ইমান ঠিক থাকতে হবে যে আল্লাহ এক, তার পরবর্তীতে নামাজ ঠিকমতো আদায়, নামাজ নিয়ে কোনো মাপ নাই। হ্যাঁ, অসুস্থ হলেও নামাজ আদায় করতে হবে, যে অবস্থায় থাকি না কেন, যুদ্ধ চললেও যুদ্ধের ময়দানেও নামাজ পড়ার কথা বলা আছে।
আর যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছে তাদের এই যে রোজা রাখার সক্ষমতা আছে, তা রোজা রাখতে হবে। তারপরে যাদের সক্ষমতা আছে, দরকার পড়লে তারা হজ আদায় যাবে। যাদের জাকাত দেওয়ার সামর্থ্য আছে তাদের আবার জাকাত দিতে হবে। অর্থাৎ মনে রাখতে হবে আপনার জন্য যেটা ফরজ সেটা আপনার করতে হবে। আমি করে দিলে হবে না, বা আপনি আমারটা করে দিলে হবে না, এবং আমাকে ভোট দিলে আপনার ভবিষ্যতে লাভ হবে এইটা যারা বলে তারা আপনাকে আমাকে বোকা বানাতে চায়। আমার আমল আমি সাথে নিয়ে যাব, আমার বাপের আমল আমার আব্বুর সাথে নিয়ে যাবে, আমার মায়েরটা উনি নিয়ে যাবে। যার যার হিসাব শেষের দিন, অর্থাৎ সেই কিয়ামতের ময়দানে আপনার আমার সবার যার যার হিসাব, আর সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করবে। বুঝতে পারলেন? ছেলে বাপকে দেখবে না, বাপও ছেলেকে দেখবে না, সবার আমল নামা সবার। কাজেই ওই যে অনেকে বলতেছে না যে এইটা হবে ওইটা হবে, আপনারা অমুক জায়গায় চলে যাবেন, স্বর্গে চলে যাবেন, এগুলো তাহলে মানুষের ইমান থাকে? তাহলে বুঝতে হবে যে আজকে যারা খালি একটা ভোটের জন্য মানুষকে এই সমস্ত কথা বলে, বাড়িতে আমার মায়েদেরকে তালিম দেওয়ার চেষ্টা করে, মাগো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমি কিভাবে আশা করি? মাফ করার মালিক মহান রাব্বুল আলামিন, কিন্তু আমল করার দায়িত্ব তো আমার। কাজে এই জিনিসটি সব সময় মনে রাখতে হবে, কোনো ধরনের যার যার হিসাব তার তার দিতে হবে। আর সব সময় মনে করতে হবে দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এই পৃথিবীতে আমাদের কারো দেওয়ার ক্ষমতা নাই, আল্লাহর দেওয়ার ক্ষমতা অসীম। কাজে এই বিশ্বাসটা রাখবেন। এবং আজকে আমরা এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি, আপনাদের কাছে দোয়া চাই। কিসের জন্য? প্রিয় নির্বাচনে আমাদের মার্কা হচ্ছে ধানের শীষ, বিএনপির মার্কা। আমরা ধানের শীষের পক্ষে আপনাদের সমর্থন চাই। এবং আপনারা সবাই, আজকে তো এখানে অনেক লোক আসতে পারেন নাই, দুইটা ওয়ার্ডে আপনাদের 4600 ভোটার, একটাতে 2800, একটাতে 1800। তাহলে এই যে ভোট, ভোটারদের মধ্যে সব ভোটারকে কে জানাবে? আপনারা যদি দায়িত্ব নেন তাহলেই জানানো সম্ভব। আমাদের নেতা কর্মীরাও আপনাদের বাড়িতে বাড়িতে যাবে।
কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও মানুষকে বলবেন যে আমরা ধানের শীষের পক্ষে, এই ধানের শীষ জিয়াউর রহমানের ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের ধানের শীষ। আর ধান এমন এক জিনিস, আমাদের সবার এই চাল না খাইলে, ভাত না খেলে আমাদের চলে না। কাজেই ধানের সাথে আমাদের আত্মার সম্পর্ক। কাজে আপনারা এই ধানের শীষকে আগামী নির্বাচনে আপনারা দয়া করে আপনাদের নিজেদের ভোট, নিজের বাড়ির অন্য অন্য মুরব্বীদের ভোট, ছেলে মেয়েদের ভোট দেওয়ার জন্য বলবেন। আমরা শুধু এটুকু বলতে চাই বা বলতে পারি, আমরা কোনো ধরনের চুরি চোরতামির সাথে, কোনো দুর্নীতির সাথে নিজেদেরকে আমরা কখনো সম্পৃক্ত করব না এবং যেটা হওয়া উচিত সেটাই হবে। কোনো ধরনের অন্যায় অবিচার হবে না। উন্নয়নের কথা বলেন, এই আপনাদের ওয়ার্ডের সমস্যা আপনাদের সাথে কথা বলে যেভাবে সমাধান করলে আপনাদের মঙ্গল হয়, ঠিক সেভাবেই সমাধান করার জন্য আমরা সবাই মিলে আপনাদেরকে সহযোগিতা করব, আপনাদেরকে সাথে নিয়ে, ঠিক আছে? আর যারা দুস্থ মানুষ, চিকিৎসার কথা বলেন, খাদ্যের কথা বলেন, এ সমস্ত বিষয়ে আমরা যদি সবাই খাই, আপনারাও খাবেন। আমরা যদি চিকিৎসা পাই, তাহলে আপনিও চিকিৎসা পাবেন। আমরা একজন পাবে আরেকজন পাবে না, এই ধরনের বৈষম্যে আমরা বিশ্বাস করি না। আর আমরা সব সময় কাজে বিশ্বাস করি, কথার ফুলঝুরিতে আমরা বিশ্বাস করতে চাই না। কোনো আশ্বাসেও আমি বলবো যে আপনারা বিশ্বাস করবেন না, আপনারা কাজ দেখবেন এবং সে অনুযায়ী আপনারা আপনাদের বিশ্বাস স্থাপন করবেন। এবং আমি এই বলে আপনাদেরকে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই যে আপনারা অনেক মানুষকে অনেক সময় দায়িত্ব দিয়েছেন, কিন্তু যদি আপনারা আমাদেরকে বা আমাকে বা আমার দলকে দায়িত্ব দেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে থেকে আপনাদের দুঃখ কষ্ট লাঘব করার জন্য আপনাদেরকে সাথে নিয়ে চেষ্টা করব এবং আপনাদের সবার জন্য একই ধরনের কাজ করার জন্য আমরা সবাই সচেষ্ট থাকব।